নমস্কার, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নয়, আলু কাবলি, যেটা সাধারণত স্ট্রিট ফুড বা বিভিন্ন জায়গায় এটা বিক্রি হয়, আমরা এটা খাই, ছোট বড় সবাই খুব ভালো লাগে এবং খুব টেস্টি খাবার। এই খাবারটা বাড়িতে চটজলদি কিভাবে তৈরি করা যায় আর কি কি জিনিস দিয়ে তৈরি করা যায়, আমি সেটা আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আসুন আপনারা দেখুন। এই আলু কাবলি তৈরি করার জন্য প্রথমে আমি দুটো আলুকে সেদ্ধ করে রেখেছি। যেহেতু বড় আলু তাই এটাকে আমি একটু মাঝখান থেকে একটু কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। লাগছে ঝুরি ভাজা। এখানে নিয়ে নিয়েছি বিট নুন, বাড়িতে তৈরি শুকনো লঙ্কা, জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। লাগছে কুচনো ধনে পাতা, নুন দিয়ে সেদ্ধ করা মটর, বাদাম, শসা কুচোনো। আপনারা এটা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু আমি এটা ব্যবহার করছি। কুচনো পেঁয়াজ আর তেঁতুলের পাল্প। প্রথমে সেদ্ধ করা আলুগুলোকে টুকরো টুকরো করে নেব। তো কিভাবে আমি এগুলো টুকরো করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো আমি এভাবে কেটে নিয়েছি, আপনাদের আগেই দেখানো আছে। এবার এই আলুগুলোকে আমি টুকরো টুকরো করব। এবার এই কেটে রাখা আলুর ভেতরে আমি 1 টিস্পুন বিট লবণ ছড়িয়ে দেব। 2 টিস্পুন ভাজা মশলা ছড়িয়ে দেব। খানিকটা ধনে পাতা কুচি, সেদ্ধ মটর, কিছুটা বাদাম, শসা কুচি, পেঁয়াজ কুচি, আর এই বড় টিস্পুনসের 4 টিস্পুনস আমি তেঁতুলের পাল্প দিয়ে দেবো। প্রয়োজনে আমি আবার ইউজ করতে পারি, সেটা টেস্ট করে। এবার খুব ভালো করে এই সেদ্ধ আলুর সঙ্গে এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিক্সড করব।
আমি খুব ভালো করে আলুটাকে মেখে নিলাম। আর এবার আমাকে টেস্ট করতে হবে নুন মশলাগুলো ঠিকঠাক হয়েছে কিনা, বা টক প্রয়োজনে আমি ইউজ করব। এখানে অল্প নুন ইউজ করতে হবে, বিট লবণ। 2 টিস্পুনস মতো আবার ব্যবহার করলাম। আর টকটা একটু কম আছে, তো এখানে আমাকে আবার খুব কমই আছে, 4 টিস্পুনস আমি তেঁতুলের পাল্প ইউজ করব। আবারও ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব। এবার এটাকে আমি খুব ভালো করে পরিবেশন করব। অল্প পেঁয়াজ কুচি, অল্প ধনেপাতা কুচি, অল্প বাদাম দিয়ে আর খানিকটা ঝুরি ভাজা দেব। তো আমার এই আলু কাবলি আমার টেস্ট করে যে আমার রয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার ছেলে, ওকে দিয়ে টেস্ট করাবো। তো ও বলে দিক সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি তো আমার টেস্টের কথা বললাম।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভালো আছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তুমি খাও।
সের থেকে আমি ছোট হয়ে গেছি,
সাইজে
সাইজে ছোট হয়ে গেছি, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো আমাদের এই রেসিপিটা আর আমাদের মা ছেলের বন্ডিংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই আলু কাবলি মাখা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই বাড়িতে সবাই এটা মেখে খেয়ে এবং খাইয়ে দেখাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কী কী করতে হবে বলে দে।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই, সেটা করতেই হবে।
ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার উপস্থিত হব। নমস্কার।
নমস্কার।